হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম এশিয়ান বাণিজ্য মেলায়। আবার শুরু হয়ে গেছে এশিয়ান বাণিজ্য মেলা। আর বাণিজ্য মেলা তো প্রতি বছর হয়, কিন্তু এশিয়ান বাণিজ্য মেলা শুরু হয়েছে। এটা হচ্ছে 7 নভেম্বর থেকে 30শে নভেম্বর চলবে। তো এটার ব্যাপারে অনেকেই জানে না, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এটা কিন্তু হচ্ছে। আর আমরা যারা আছি তেজগাঁর আশেপাশে তারাই শুধু জানি। তো ভাবলাম ছোট একটি ব্লগ করে ফেলি। তো আজ শনিবার ছিল, আমিও চলে আসলাম বাণিজ্য মেলায়। ঘুরছি আর দেখছি কি কি কেনাকাটা করা যায়। আর এত ভিড় ছিল তার আর বলার মতো না। প্রথমেই ঢুকতে ফার্স্টে আমি একটু ভিড় কমই পেয়েছিলাম, তারপর আর হাঁটার মতো কোনো অবস্থা ছিল না। তো দেখতেই পাচ্ছেন বাণিজ্য মেলায় মোটামুটি সবসময় যা থাকে এবারও কিন্তু মোটামুটি তাই আছে। তো আমি একটু বেলুন ফ্রি দেখছিলাম রুটি বানানোর। তো এটার প্রাইস ছিল 3000 টাকা সেট। এটা শুনে আমার কাছে ভালো লাগেনি, একটু খুব বেশি প্রাইস মনে হয়েছে, কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর। তো আমার মনে হচ্ছে এই কালারগুলো নাও থাকতে পারে রুটি বেলতে বেলতে, তো যার কারণে এটা আমি নিচ্ছি না। কিছু শাল দেখছিলাম, যেহেতু শীত চলে এসেছে। কাশ্মীরি স্টলে আমি কিছু শালও দেখছিলাম। আর এখানে পাকিস্তানি স্টল বসেছে অনেক, পাকিস্তানি ড্রেসের। তুর্কিশ কিছু জিনিস এসেছে, মিশর থেকে কিছু কার্পেট এসেছে। আর এটা কাশ্মীরি শপ ছিল জুতার। বিভিন্ন ধরনের আচার বসেছে। আমার বেশি ভালো লাগছে যে এখানে হোমমেড ফুড এসেছে অনেক। যারা হচ্ছে মহিলার উদ্যোক্তারা আছেন তারা হচ্ছে খাবারের স্টল দিয়েছে অনেক। আর এখানে খাবারের কোনো অভাব নেই। আর ফার্নিচারও কিছু শপ ছিল, স্টল ছিল ফার্নিচারের। আপনারা চাইলে ফার্নিচারও এখান থেকে নিতে পারেন। আর এই যে এখানে যেমন ইন্ডিয়া থেকে সবসময় আসে এরকম বিভিন্ন ধরনের সবজি কাটার মেশিন নিয়ে, তো এটা আমি আগেই কিনেছিলাম, আমার বাসায় এটা আছে। তারপর আমি একটু ভিডিও করলাম, যার যার দরকার কিনতে পারেন। খুব সুন্দর করে সে কেটে কেটে দেখাচ্ছিল ভাইয়াটা। ডাইনিং টেবিলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, যদিও আমার ডাইনিং টেবিল আছে, এখন ডাইনিং টেবিলের কথা বললে সে আর কিনে দিবে না। তো আমরা কিছু ড্রেস দেখছিলাম, এগুলো আমাদের বাংলাদেশি ড্রেসই, বাসায় পরার মতো, খারাপ না। 1500 থেকে 1200 টাকার মধ্যে আপনারা হচ্ছে এখানে থ্রি পিস পেয়ে যাবেন। আর আমি কিছু শুকনা খাবার নিচ্ছিলাম, তো এটা ছিল বাদাম আর হচ্ছে তিল দিয়ে বানানো।
4-5টা বক্স আমি নিয়ে নিচ্ছিলাম। এগুলো আমার দেখি খুব লোভনীয় মনে হচ্ছে। এগুলো কিন্তু হোমমেড, বাসায় যারা ডায়েট করছেন তাদের জন্য বেটার অনেক। তো আমি কিছু খাবার কিনে নিচ্ছিলাম। এরপর আমরা চলে যাব পিঠার স্টলে। এখানে অনেক পিঠার স্টল দিয়েছে। তো পিঠাগুলো খেতে ভালোই লাগছিল, খুব বেশি যে টেস্টি তা বলবো না, কারণ আমার কাছে খুব বেশি টেস্টি মনে হয়নি, যেহেতু পিঠাগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, কখন বানিয়েছে জানি না। তো এই পিঠাটা আমি দেখে আমার অনেক লোভনীয় মনে হচ্ছিল, কিন্তু নেয়ার পরে মানে দাঁত ভেঙে যাওয়ার মতো অবস্থা ছিল। আর এই আঙ্কেলটাকে আমি দেখেছিলাম বইমেলাতে, উনিও এখানে বইয়ের একটা স্টল দিয়েছে। তো ওনার অনেক নতুন নতুন অনেকগুলো বই বেরোয়েছে, টিপু সুলতান, ওনার অনেকগুলো নতুন নতুন বই বেরোয়েছে, আপনার চাইলে ওনার থেকে গিয়ে বই কিনতে পারেন। আর এখানে যত ধরনের কাচের জিনিস আছে সব 120 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে হোমমেড ফুড ছিল, ডাবের পুডিং, পেস্ট্রি কেক ছিল, এগুলো সব হোমমেড, সব বাসা থেকে বানিয়ে নিয়ে এসেছে। তো আমার কাছে কেকটা ভালোই লেগেছে, পুডিংটা আমার মনে হয়নি যে খুব বেশি টেস্টি হয়েছিল, পুডিংটা মজা ছিল না, একবারেই মজা ছিল না। তো কেকটার প্রাইস ছিল 50 টাকা আর পুডিংয়ের প্রাইস ছিল 60 টাকা। অনেক অনেক ফাস্টফুডের দোকান ছিল, আপনারা মানে এখানে গিয়ে খাবার কষ্ট করতে হবে না। তো বড় বাণিজ্য মেলা যেটা হয় সেটার মধ্যে আমি দেখেছি যে অনেক ধরনের খাবার পাওয়া যায় না, কিছু কিছু খাবার দোকান থাকে। তো এখানে আমার মনে হয়েছে হোমমেড ফুডটা খুব বেশি, জিনিসটা খুব ভালো ছিল। আর সকালবেলার জন্য নাস্তার ব্যবস্থা ছিল, রুটি ভাজি ডাল এরকম ছিল। তো আমরা চলে এসেছি কাশ্মীরি স্টলে। আর এখানে ছিল একটি পাকিস্তানি শপ, আর এখানে ছিল কাচের দোকানের, এগুলো আমাদের নিউ মার্কেটও পাওয়া যায়, তারাই হবে এখানে স্টল দিয়েছে। আর এখানে আপনি বুফের মতো খাবার পাবেন, গ্রাম হিসেবে 90 টাকা গ্রাম। তো সব আইটেম নিয়ে আপনি হচ্ছে ওয়েট করে তারপর টাকা দিতে হবে 90 টাকা পার গ্রাম। এই তো মেলার থেকে কেনাকাটা শেষ করে ঘোরাঘুরি শেষ করে আমরা একটু বাইরে বের হয়ে আসলাম। তো এক সাইডে ছিল খুব সুন্দর বাচ্চাদের খেলার জায়গা, আর কিছু পিকচারও তুলে নিচ্ছিলাম, যেহেতু তাইফ আমাদের সাথে গিয়েছিল, তো ওকে নিয়ে আমরা একটুখানি নিয়ে গেলাম বাচ্চাদের খেলার জায়গায়। যদিও খুব বেশি হাতে সময় ছিল না, দুপুর হয়ে গিয়েছিল। আমরা আসলে এখন বাসার দিকে চলে যাব।
তো বাচ্চাদেরকেও নিয়ে যেতে পারেন, বাচ্চারা খেলবে। তার যদিও প্লেনে উঠতে পছন্দ হচ্ছিল না, আমরা চাচ্ছিলাম না দুপুরবেলা ও কোনো রাইডে চড়ুক, তাহলে ও খেতে পারবে না। আর এদিকে বসেছিল বায়োস্কোপ নিয়ে। তো কেমন লাগলো আজকের আমার?